নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে অষ্টম ভাবের বিচার কিভাবে করবেন। অষ্টম ভাব থেকে বিচার করতে গেলে তার যে সূত্র বা পদ্ধতি সেগুলো জানা অবশ্যই দরকার। অষ্টমপতি কোন ভাবের সঙ্গে যুক্ত হলে কীরকম ফল দান করে সেগুলো আপনাদের জানা দরকার। যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে পরবর্তীকালে প্র্যাকটিস করতে চান বা জ্যোতিষ আগ্রহী বা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান এবং যারা নতুন নতুন জ্যোতিষ প্র্যাকটিস করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে। এবং অষ্টম ভাব বিচারের যে সূত্র বা পদ্ধতি এগুলো আমি বিস্তারিতভাবে এখানে বলতে চাই, যাতে সবাই আর জ্যোতিষের সঙ্গে যুক্ত সবাই এই ভাবটা ভালোভাবে জানতে পারে। এখান থেকে অষ্টম ভাব থেকে নানা রকম বিচার করা হয়। মৃত্যু ভাব হচ্ছে অষ্টম ভাব এবং অষ্টম ভাব থেকে পরসম্পত্তি বা লটারি, অষ্টম ভাব থেকে বাধা বিপত্তি, এইসব বিচার করা হয়। এগুলো আমি ভাবের কারকতা যখন বলেছি তখন এই ভাব সম্বন্ধে সেই ভিডিও দেখলে আপনারা সব জানতে পারবেন। আজকে আপনাকে দেখাবো যে অষ্টম পতির সঙ্গে কোন কোন ভাবের সংযোগের ফলে বা কোন কোন গ্রহের সংযোগের ফলে কীরকম ফল দান করবে। আসুন আজকে জেনে নিই। ধরুন এটা লগ্ন, সিংহ লগ্ন, অষ্টমপতি হচ্ছে বৃহস্পতি। তো এখানে হচ্ছে অষ্টমপতি যদি ষষ্ঠপতি, অষ্টপতি এবং দ্বাদশপতির সঙ্গে সংযোগ ঘটে, কিংবা অষ্টমপতি যদি লগ্নপতি রবি, দ্বাদশপতি চন্দ্র সঙ্গে সংযুক্ত ঘটে, তাহলে কি হবে না জাতকের রোগে ভুগে মৃত্যু নির্দেশ করে। ধরুন লগ্ন এই অষ্টমপতি এখানে রইল দ্বাদশে, বৃহস্পতি কোথায় শনির নক্ষত্রে রইল আট নম্বর নক্ষত্রে। আট নম্বর নক্ষত্রে শনি নক্ষত্র রইল। শনি হচ্ছে ষষ্ঠ এবং সপ্তমপতির অধিপতি। তাহলে এখানে অষ্টমপতির সঙ্গে ষষ্ঠ সপ্তমের কানেকশন হয়ে গেল। এবার হলো দ্বাদশপতি, অষ্টমপতি দ্বাদশে চন্দ্রের ঘরে বসে আছে, তাহলে দ্বাদশের কানেকশন হয়ে গেল। লগ্নপতি বসে আছে ধরুন এইখানে রবির ঘরে, রবি বসে আছে এখানে শনির ঘরে, তাহলে কানেকশন হয়ে গেল সবার সঙ্গে সবার। এরকম কানেকশন হলো, একবার দেখে নিন। এই লগ্নপতি রবি বসে আছে ষষ্ঠে, ষষ্ঠ কানেকশন হলো। ষষ্ঠপতি শনি, সপ্তমপতি শনি দ্বাদশ অষ্টমপতির সঙ্গে কানেকশন করেছে। কিরমভাবে? নক্ষত্রগত। আট নম্বর নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, তাতে অষ্টমপতি বসে আছে। কোথায় বসে আছে না দ্বাদশে, চন্দ্রের ঘরে। তাহলে দ্বাদশ, ষষ্ঠ, অষ্ট, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং লগ্ন, যে কানেকশনটা হয়ে গেল। তার ফলে কি হবে না জাতক রোগে ভুগে মৃত্যু নির্দেশ করে। যখন রোগ হবে বয়সকালে, যদি আয়ু বৃদ্ধি থাকে তাহলে বয়সকালেই রোগ হলে সেই রোগে ভুগবে, তারপরে তার মৃত্যু হবে। এবার এই অষ্টমপতি ধরুন ষষ্ঠের সঙ্গে যোগ হলো না, এই অষ্টমপতি ষষ্ঠের সঙ্গে যোগ হলো না, এই অষ্টমপতি বৃহস্পতি ষষ্ঠের সঙ্গে যোগ হলো না, অষ্টমপতি দ্বাদশে, লগ্নপতি রবি ধরুন এখানে বসে আছে, তাহলে কি হচ্ছে না অষ্টমপতি দ্বাদশে, তাহলে অষ্টম দাস দ্বাদশ আর লগ্নের সংযোগ হলো, লগ্নপতি দ্বাদশে, দ্বাদশের সঙ্গে সম্পর্ক হলো, অষ্টমপতির সঙ্গে এই বৃহস্পতি দ্বাদশে আছে, তাহলে অষ্টম দশম লগ্ন অষ্টম দ্বাদশ অষ্টম দ্বাদশ আর হচ্ছে লগ্নের যে সংযোগ ঘটল, এটা হলে তার সঙ্গে যদি বাধক ভাবের কারক গ্রহ, বাধক ভাব কাকে আমরা বিচার করি না দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাবকে। তাহলে সপ্তম ভাবে কারক গ্রহ কে হচ্ছে তাহলে শনি, এর সঙ্গে যদি শনি যুক্ত হয় বা নাও হতে পারে, কিংবা এর সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয়, মঙ্গল ধরুন মঙ্গল এর সঙ্গে যুক্ত হলো, মঙ্গল মঙ্গল এখানে নিচস্থ হয় এবং শনি এখানে রইল। তাহলে আমি যে কথাগুলো বললাম যে মঙ্গল শনি যুক্ত হলে কি হয় না ষষ্ঠপতি কানেকশন না হলেও হবে, শনি না হলেও হবে, শনির যোগ না থাকলেও হবে, শুধু মঙ্গল যোগ হলেই কি হয় না দুর্ঘটনা মৃত্যু নির্দেশ করে। তার সঙ্গে রাহু যদি থাকে এখানে রাহু, তাহলে ধরে নেবেন যে একদম পাক্কা দুর্ঘটনা এর মৃত্যু হবে, যদি আয়ু কম থাকে তবেই। যদি আয়ু দীর্ঘ থাকে তাহলে হয়তো দুর্ঘটনা হবে, সে হয়তো বেশি বয়সে সে দুর্ঘটনায় মৃত্যু হবে। কারণ এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, লগ্ন এবং এই মঙ্গল আর রাহুর যে কানেকশন হলো, এই কানেকশনের জন্যে ষষ্ঠম, অষ্টম, দ্বাদশ লগ্নের কানেকশন হয়েছে, যার জন্য কি হবে জাতকের দুর্ঘটনায় মৃত্যু হবে।
আবার কি বলছে না, ষষ্ঠ এই লগ্নপতি, ধরুন লগ্নপতি এখানে রইল, লগ্নপতি তৃতীয় রইল, আমি এগুলো মুছে দিলাম, লগ্নপতি তৃতীয় রইল এবং বৃহস্পতি বৃহস্পতি এই অষ্টমপতি বৃহস্পতি এইখানেই রইল, অষ্টমপতি বৃহস্পতি এখানে রইল, কিংবা অষ্টমপতি বৃহস্পতি যদি এখানে থাকে, এখানে থাকে, আমি এখানে ধরলাম না, এখানে আছে, সপ্তমে আছে, অষ্টমপতি সপ্তমে আছে এবং চন্দ্র এখানে আছে, দ্বাদশপতি অষ্টমে আছে, তাহলে কি হবে না জাতকের আত্মহত্যা, তার সঙ্গে যদি মঙ্গল, মঙ্গলকে থাকতে হবে, মঙ্গল হচ্ছে দুর্ঘটনার কারক গ্রহ, ধরুন এখানে মঙ্গল রইল, এখানে এখানে মঙ্গল থাকতে পারে কিংবা লগ্নেও থাকতে পারে, মঙ্গলের যোগ একটা থাকতে হবে কিংবা মঙ্গল দৃষ্টিগত যোগও থাকতে পারে। তাহলে কি হবে না জাতক বা জাতিকা আত্মহত্যা, তার সঙ্গে চন্দ্র তো আছেই, এবং যদি শনিও যদি এখানে থাকে, শনি চন্দ্র মঙ্গলের যদি কানেকশন হয়, শনি দৃষ্টি চন্দ্রের উপর, শনির দৃষ্টি মঙ্গলের উপর, মঙ্গলের দৃষ্টি শনির উপর, মঙ্গলের দৃষ্টি অষ্টমপতি বৃহস্পতির উপর, অষ্টমের যে কার গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতি আছে সপ্তমে, বাদকভাবে, সপ্তম থেকে বাদক বিচার করা হয়, এবং লগ্নপতি ধরুন তৃতীয় আছে, এখানে মঙ্গল দ্বারা লগ্নপতি দৃষ্টি, তার ফলে কি হবে না জাতকের আত্মহত্যা করে মৃত্যুর সূচনা করে, না আত্মহত্যা করে জাতকের মৃত্যু হবে। মানে এগুলো বলতে চাই না, কিন্তু এই যে শেখাতে গেলে বলতেই হবে, এই মৃত্যু সম্বন্ধে বলতে গেলে খুব ভালো লাগে না, মানে খারাপ লাগে আর কি। কিন্তু ওই যে বললাম না, জ্যোতিষ শিখতে গেলে বা শেখাতে গেলে বা জানতে গেলে এগুলো জানতেই হবে, সেই জন্যে এগুলো বলতেই হচ্ছে। যদি আবার এই রবি ধরুন, এগুলো মুছে দিলাম, সম্পূর্ণ মুছে দিলাম, দিয়ে এইখানে ধরুন রবি লগ্নপতি রবি লগ্নপতি রবি যদি ষষ্ঠভাবে থাকে, এই ধরুন ষষ্ঠভাবে আছে, রোগের ভাবে, ষষ্ঠ ভাব হচ্ছে রোগের ভাব, এই দেখুন ষষ্ঠভাবে রবি ষষ্ঠভাবে যদি থাকে তাহলে কি হবে না জাতকের হৃদরোগের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। জাতকের মৃত মানে হৃদরোগ মানে হার্ট অ্যাটাক যেটাকে আমরা বলছি, সেই ঘটনা কিন্তু ঘটতে পারে জাতকের জীবনে। এবং অষ্টমপতি যদি চতুর্থে, ধরুন এখানে চতুর্থ অষ্টমপতি রইল এবং বৃহস্পতির নক্ষত্রে রইল, বৃহস্পতির নক্ষত্রে রবি, ষোলো নম্বর নক্ষত্র রবি ধরুন চতুর্থ রইল এবং এই অষ্টমপতি নক্ষত্রে রইল। তাহলে কি হলো না রবি চতুর্থ থেকে চতুর্থপতি অষ্টমপতি সঙ্গে একটা কানেকশন করলো। তার ফলে কি হয়, এর সঙ্গে যদি চন্দ্র চন্দ্র ধরুন চন্দ্র রবির সঙ্গে এখানে রইল চন্দ্র, আর কি বলছে না চন্দ্রর সঙ্গে যদি যুক্ত হয় এবং জলরাশি, এই বৃশ্চিক রাশি জলরাশি, তাহলে কি হবে না জাতক জলে ডুবে মৃত্যু হবে। জাতকের মৃত্যু কিরমভাবে হবে? জলে ডুবে। কারণ জল জল হচ্ছে বৃশ্চিক রাশি হচ্ছে জলকারক গ্রহ, মীন হচ্ছে জলকারক গ্রহ, আর কর্কট রাশি হচ্ছে জলকারক গ্রহ। এখানে যুক্ত হয়ে আছে যে রবিচন্দ্র কোন নক্ষত্রে বসে, ষোলো নম্বর নক্ষত্রে, অষ্টমপতি নক্ষত্রে। তাহলে জাতকের জলে ডুবে মৃত্যু হবে। সেই যদি দীর্ঘায়ু হয় তাহলে বেশি বয়সে হবে, যদি মধ্যম আয়ু হয় তাহলে মধ্যম বয়সে হবে, যদি অল্প আয়ু হয় তাহলে মানে অল্প আয়ু হলে কম বয়সে তার মৃত্যু হবে। এইগুলো কখন ঘটনা ঘটবে, এই ঘটনাগুলো অনেকেই জিজ্ঞাসা করে যে কখন ঘটনা ঘটতে ঘটনাগুলো ঘটতে পারে, যে তার যখন অশুভ গ্রহের দশা বা বাধক বা মারক গ্রহের দশা চলবে তখন এই মৃত্যুগুলো কিন্তু ঘটবে। এবার অষ্টমপতি যদি ধরুন এই অষ্টমপতি বৃহস্পতি ধরুন এখানে আছে বৃহস্পতি, এখানে মঙ্গল কেতুযুক্ত, মঙ্গল কেতুযুক্ত, তাহলে কি হয় না অষ্টমপতি মঙ্গল কেতু যুক্ত আর, আর মানে রবি মানে লগ্নপতি, লগ্নপতি ধরুন এখানে আছে লগ্নপতি রবি, লগ্নপতির সঙ্গে অষ্টমপতি মঙ্গল এবং কেতুর যে সংযোগ হলো, লগ্নেরও সংযোগ হলো, তার ফলে কি হয় না জাতকে খুন হওয়া নির্দেশ করে, হয়তো জাতক খুন করে জাতকে হত্যা হবে এরকম নির্দেশ করে। কেতু কিংবা রাহু যুক্ত থাকলেও হয়, কারণ এই ঘটনাগুলো জাতকের ঘটে থাকে। সম্পূর্ণ ঘটনাটা ঘটে হচ্ছে বাদক বা মারক। বাদক আমরা কাকে বলি অষ্টমপতি, আর মারক হচ্ছে সপ্তমপতি দ্বিতীয় পতি। এইসব দশা অন্তর্দশায় এইসব ঘটনাগুলো ঘটে থাকে যদি কারো রাশিচক্রে এই যোগ থাকে। এবার ধরুন এই যোগ হয়ে আছে, তার দীর্ঘ আয়ু শুভ গ্রহ দৃষ্টি যদি থাকে অনেক সময়, তাহলে কি হয় না হয়তো সেই ঘটনাটা হয়তো সে খুন হলো কিংবা মৃত্যু হলো না, বা বেঁচে গেল, হসপিটালে গিয়ে বেঁচে গেল যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে। আর যদি অল্প আয়ু থাকে তাহলে ধরুন মৃত্যু নির্ধারিত। এবার অষ্টমপতির সঙ্গে যদি অগ্নিকারক অষ্টমপতি, ধরুন অষ্টমপতি মঙ্গল এখানে আছে, হ্যাঁ অষ্টমপতি বৃহস্পতি এখানে আছে, মঙ্গল এখানে আছে, রবি এখানে আছে, রাহু যদি এখানে থাকে, রাহু যদি এখানে কেতু বাদ, কেতু তো এখানে থাকবে, রাহু থাকলে কেতু এখানে থাকবে, কেতু এখানে থাকবে, তাহলে কি হবে না জাতকের তার সঙ্গে যদি বাধক বা মারক গ্রহ যুক্ত হয়, বাধক মারক গ্রহ সপ্তমপতি দ্বিতীয়পতি, ধরুন এখানে দ্বিতীয়পতি বুধ এখানে রইল, বুধের সঙ্গে যুক্ত হলো, তাহলে কি হবে? এই দ্বিতীয়পতি বুধ, লগ্নপতি রাহু, অষ্টমপতি বৃহস্পতি, মঙ্গল কেতুর সঙ্গে এরকম যোগ হলো, দৃষ্টিগত যোগ, নক্ষত্রগত যোগ আমি এখন দেখালাম না, দৃষ্টিগত যোগ দেখালাম। তার ফলে কি হবে? জাতকের আগুনে পুড়ে মৃত্যু নির্দেশ করে, আগুনে পুড়ে, যেহেতু অগ্নি রাশি, মেষ রাশিতে যদি ঘটনাগুলো ঘটে তাহলে অগ্নি, অগ্নির দ্বারা মৃত্যু হবে, অগ্নি। যদি জলরাশিতে হয় তাহলে জল দ্বারা বা জলে ডুবে মৃত্যু নির্দেশ করে। আবার যদি অষ্টমপতি, এই অষ্টমপতি ধরুন এগুলো মুছে দিচ্ছি আমি, মানে অষ্টমপতি সবসময় যে খারাপ হবে তা না, ভালো দিকও আছে অষ্টমের, সবসময় খারাপ বাধা বিপত্তিও হবে না, ভালো দিক আছে। দেখুন এই অষ্টমপতি, এই অষ্টমপতি দ্বিতীয় আছে, বৃহস্পতি ধরুন দ্বিতীয় আছে, অষ্টমপতি দ্বিতীয় যদি থাকে তাহলে কি হবে না জাতকের মানে বিনা জাতকের কি হবে না, এইটা হচ্ছে লগ্ন হলে এটা একাদশপতি হচ্ছে, তাহলে বৃহস্পতি যদি দ্বিতীয় থাকে তাহলে একাদশপতির সঙ্গেও কানেকশন ঘটে গেল বুধের সঙ্গে। বুধ যেহেতু একাদশপতি, বুধ যেহেতু দ্বিতীয় পতি, অষ্টমপতি যদি দ্বিতীয় থাকে তাহলে জাতক তার সঙ্গে যদি রাহু যুক্ত থাকে, ধরুন রাহু এখানে রইল, রাহু, তাহলে রাহু বৃহস্পতির একটা সংযোগ ঘটেছে, একাদশপতি আর দ্বিতীয় পতি বুধ, বুধের ঘরে কে আছে না অষ্টমপতি, তার ফলে কি হচ্ছে না জাতক বা জাতিকা বিনা মানে বলে না আমরা পরিশ্রম কম করে অথচ রোজগার বেশি, এই ঘটনা যদি ঘটে তাহলে সেই সব জাতক জাতিকা মানে বিনা পরিশ্রমে অবৈধ কাজে, অবৈধ মানে বুঝতে পারছেন তো, অবৈধ, অবৈধ মানে নানা রকম অসামাজিক কাজকর্মের দ্বারা বিনা পরিশ্রমে, হয়তো গুন্ডা বাহিনীর লিডার, সে তার পরিশ্রম কম করলো, তার চেলা চামুন্ডার দ্বারা সে যেই ঘটনাগুলো ঘটিয়ে পয়সা রোজগার করে সেরকম করলো, কিংবা কোনো মাদক চালান দ্রব্যের বস বা চোরের বস, তারা বিনা পরিশ্রমিকেই কিন্তু পরিশ্রম কম করে, ইনকাম তারা বেশি করে অবৈধভাবে। এখন তো দেখতেই পাচ্ছেন না নানা জায়গায় নানা রূপে নানাভাবে সেই রাজনৈতিক নেতা থেকে আরম্ভ করে হ্যাঁ আপনার চোর চামার যে যত মানে ঘটনাগুলো ঘটে তাদের নিশ্চয়ই এই যোগগুলো আছে। তার কারণেই তারা এই অবৈধভাবে অর্থ রোজগার করে। আবার যদি এই বৃহস্পতি এই বৃহস্পতি যদি মঙ্গলযুক্ত হয় তাহলে কি হবে না, পরিশ্রমটা কিন্তু জাতকের অনেক করতে হবে, মানে যাকে বলে সংগ্রামপূর্ণ জীবন, মানে জীবনে সংগ্রাম করেই যেতে হবে জাতকের। অর্থ আসবে কিন্তু সংগ্রাম দ্বারা। এইভাবে যদি আপনি এই রাশিচক্র বিচার করেন, আপনার রাশিচক্র বিচার অবশ্যই মিলবে এবং আপনি করে দেখবেন। আমি যেরমভাবে বললাম, আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে এই নম্বরে যোগাযোগ করবেন। যারা জ্যোতিষ শিখছেন তারা যদি শিখতে চায় বা যাদের নানা রকম সমস্যায় জর্জরিত তারা যদি এই নম্বরে যোগাযোগ করে সমস্ত সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন অল্প মূল্যে। আমি অনেক রেমেডি দিই না, অনেক রেমেডি বেশি বেশি রেমেডি দিলেই যে বেশি বেশি কাজ হবে তা কিন্তু নয়। ভাগ্য পরিবর্তন জ্যোতিষরা করতে পারে না। ভাগ্য হচ্ছে পূর্ব নির্ধারিত, ভগবান যেটা দিয়েছে সেটা আপনি পাবেনই পাবেন, সময় অনুযায়ী পাবেন। জ্যোতিষ কী করে, যে বাধাটা থাকলে সেই বাধাটা কাটানোর কাজ হচ্ছে জ্যোতিষ করে। জ্যোতিষ আর কোনো কাজ করে না। জ্যোতিষের কাজ বাধা কাটানো এবং আপনার পরবর্তী জীবনে কী হতে পারে সেগুলো আপনাকে আগাম জানিয়ে দেওয়া। কিন্তু ভাগ্য পরিবর্তন করা জ্যোতিষের কাজ নয়। আপনি যতটা যা পাওয়ার যোগ্য ততটাই পাবেন, আপনার থেকে যেমন কেউ নিতে পারবে না, আর আপনার যেটা পাওয়ার যোগ্য না আপনাকে কেউ সেটা দিতেও পারবে না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমার এই ভিডিওটা আপনাদের কাছে বা আরও যেই সব ভিডিও নতুন নতুন বানাবো সেগুলো যাতে আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে।
আমার মোবাইল নম্বর এই দেওয়া রইল nine triple three eight two eight seven four seven. যে কোনো সমস্যার সমাধানে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং আমি কোনো সময় ফোন বন্ধ রাখি না, যখন যার কোনো অসুবিধা হয় ফোন করে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে পারবেন। যারা আমার ক্লায়েন্ট, যারা আমার কাছে জ্যোতিষ বিষয়ে পরামর্শ নিয়েছেন বা জ্যোতিষ ছক বিচার করেছেন, তাদের জন্য এই সুবিধাটা কিন্তু আপনাদের দেওয়া রইল। যখন আপনাদের অসুবিধা হবে অবশ্যই ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করে সব কিছু জানিয়ে আমি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, কী রেমেডি বা এই কী করলে এই সময়টা আপনার ভালো যাবে বা বাধাটা কাটবে, সেগুলো কিন্তু আমি বলে দিই। অন্য অন্য জ্যোতিষীর মতো নয় যে রেমেডি দিয়ে বা কিছুদিন পর কাজ হলো না সঙ্গে সঙ্গে মোবাইল ফোন নম্বর বন্ধ করে দিলাম, হ্যাঁ, যাতে সে আর আমাকে না কল করতে পারে, সেটা কিন্তু আমি করি না। আমার মোবাইল চব্বিশ ঘন্টা কিন্তু খোলা থাকে। যদিও রাতেরবেলা ঘুমিয়ে থাকি তখন রেমেডি হয়তো বলা সম্ভব হবে না, তবে একটা সময় আছে, সেই সময়ের মধ্যে যদি আপনারা ফোন করেন অবশ্যই আপনারা আপনাদের সমস্ত যে সমস্যা সেগুলো জানিয়ে এবং যাতে আপনাদের সমস্যা সুস্থভাবে সম্পূর্ণ হয় সেটার ব্যবস্থা করে থাকি। নমস্কার, আজ এই পর্যন্তই।